জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনের মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, হতে চলেছে রাহু ও কেতুর রাশি পরিবর্তন। এবার হঠাৎ করেই আর্থিক লাভের মুখ দেখবে চার রাশির জাতক এবং জাতিকারা। তাহলে সেই কোন ভাগ্যবান চার রাশির জাতক জাতিকারা জানতে গেলে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি, অর্থাৎ স্কিপ না করে বা না টেনে তোমরা দেখতে থাকো। জ্যোতিষশাস্ত্রে রাহু ও কেতুর এই রাশি পরিবর্তনকে কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই বছর রাহু ও কেতুর গতিপথ পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ দু হাজার পঁচিশে রাহু আঠেরোই মে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অন্যদিকে কেতুও কিন্তু এই একই দিনে কন্যা রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে কিন্তু প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে রাহু ও কেতুর এই গতি চারটি রাশির উপর কিন্তু খুবই শুভ প্রভাব ফেলবে। এইবার জানবো কোন সেই ভাগ্যবান চার রাশি জাতক এবং জাতিকা। যদি উঠে আসে প্রথমেই বলবো যারা মেষ রাশি, অগ্নিতত্ত্বের রাশি। বলবো এই যে রাহু কেতু কেতুর যাত্রা বা রাহু কেতুর গমন তোমাদের জন্য কিন্তু বিশেষ শুভ ফলদায়ক হতে চলেছে বা তোমাদের জীবনে কিন্তু খুব খুব ভালো ফল দিতে চলেছে। রাহু ও কেতুর প্রভাবে হঠাৎ কিন্তু আর্থিক লাভ সম্ভব মেষ রাশি জাতক এবং জাতিকাদের। কর্মজীবনে উন্নতির জন্য কিন্তু যথেষ্ট সুযোগ থাকবে এই সময়, যা আমি দেখতে পাচ্ছি। পরিবারে সম্প্রীতিও কিন্তু বজায় থাকবে এই সময়। যদি বলি স্বাস্থ্যের কথা, স্বাস্থ্যও কিন্তু খুবই ভালো থাকবে মেষ রাশি জাতক এবং জাতিকাদের। যে কোনো শারীরিক সমস্যা যেগুলো এতদিন যাবৎ চলে আসছিল, সেই শারীরিক সমস্যাগুলো থেকে কিন্তু খুব সহজেই তোমরা মুক্তি পেয়ে যাবে রাহু কেতুর রাশি পরিবর্তনের ফলে। কর্মক্ষেত্রে মনোনিবেশ করা কিন্তু অবশ্যই দরকার বা মনোসংযোগ দেওয়া কিন্তু অবশ্যই দরকার। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির, আর্থিক উন্নতির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে বা প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। অমীমাংসিত কাজগুলো যেগুলো শেষ হচ্ছিল না, কোনো না কোনো কারণে বাধা আসছিল, সেগুলো কিন্তু এই রাহু কেতুর রাশি পরিবর্তনের ফলে কিন্তু তোমাদের শেষ হয়ে যাবে। সন্তানদের কাছ থেকে যারা পিতামাতা রয়েছে অবশ্যই কোনো না কোনো ভালো খবর পাবে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃশ্চিক রাশি, যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা রয়েছে, রাহু ও কেতুর এই গমন তোমাদের উপরেও কিন্তু খুবই শুভ প্রভাব ফেলবে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। সম্পত্তি বা যানবাহন অর্থাৎ গাড়ি বা বাড়ি কেনার সুযোগ কিন্তু থাকছে। আর্থিক অবস্থার কথা যদি আমি বলি, তাহলে কিন্তু বলবো আর্থিক অবস্থা কিন্তু আগের থেকে অনেক অনেক ভালো থাকবে এই সময়। যারা চাকরি করছো, চাকরিজীবীরা কিন্তু অবশ্যই পদোন্নতির সুযোগ পাবে এই সময়। যারা প্রতিদিনের আয় করছো অর্থাৎ শ্রমজীবী রয়েছে, তো অবশ্যই কিন্তু তাদের কিন্তু আয় বৃদ্ধি হবে বা আয় বৃদ্ধির সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
পরিবারে যে কোনো একটা বড় কাজ তোমাদের কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এই সময়। ধর্মের প্রতি, অর্থাৎ ধর্ম নিয়ে যদি আমি কথা বলি তাহলে বলবো বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ধর্মের প্রতি আগ্রহ কিন্তু এই সময় বাড়বে খুব সুন্দরভাবে। রাহু ও কেতুর গমন তোমাদের জন্য কিন্তু প্রচুর আর্থিক সুবিধা বয়ে আনবে। পরবর্তী রাশির কথা মকর রাশি, যারা মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে, রাহু ও কেতুর গমন তোমাদের জন্য কিন্তু প্রচুর আর্থিক সুবিধা বয়ে আনবে বা আনতে চলেছে। বিবাহিতদের, যারা বিবাহিত জীবনে রয়েছে, দাম্পত্য জীবন কিন্তু মধুর হবে, এইটাই আমি দেখতে পাচ্ছি। স্ত্রীর সঙ্গে কিন্তু খুব সুন্দর সমন্বয় থাকবে। ব্যবসায় আর্থিক অবস্থা আগের থেকে কিন্তু অনেক অনেক ভালো হয়ে উঠবে ধীরে ধীরে। লাভ বাড়বে এবং আয় কিন্তু দ্বিগুণ হবে মকর রাশি, মকর লগ্নের জাতক জাতিকাদের। অযথা ব্যয় যেগুলো এতদিন ধরে হচ্ছিল, বলবো অযথা ব্যয় কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। যাই হোক, পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মীন রাশি, যারা মীন লগ্নের জাতক জাতিকারা রয়েছে, রাহু ও কেতুর এই যাত্রা তোমাদের জন্য কিন্তু বিশেষ হতে চলেছে। এই সময়ের মধ্যে অগ্রগতির নতুন সুযোগ কিন্তু তোমরা পাবে বা সুযোগ কিন্তু পাওয়া যাবে। পারিবারিক বা পরিবারে কোনো কিন্তু শুভ কাজ সম্পূর্ণ হবে তোমাদের। দীর্ঘদিনের মানসিক সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে। কোনো বড় দুশ্চিন্তা যেটা এতদিন যাবৎ তোমাদেরকে পাগলা করে দিচ্ছিল বা স্বস্তি দিচ্ছিল না, সেই দুশ্চিন্তা থেকে কিন্তু খুব সহজেই কিন্তু মুক্তি পেয়ে যাবে তোমরা। চাকরিজীবী যারা রয়েছে, চাকরিজীবীদেরও কিন্তু বলবো পদোন্নতির সুযোগ কিন্তু অবশ্যই থাকবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।